এই আজকে আমরা শুরু করলাম জাল ফেলা। কাঁকড়ার কাঁকড়ার জাল তুলবো, বড়শিও ফেলবো, চার গাঁথা হয়ে এসছে, আর এই কটা বাকি। তো ফেলে ফেলে যাই মাথা অবধি, জাল ফেলা শেষ হোক তারপর দেখাচ্ছি। আর এদিকে খুঁড়ো বাবা রেডি, প্রায় শেষ হয়ে এলো ফেলা। আর কটা আছে?
আর আছে কটা?
একটা দুটো গুনতি করুন আপনারা, কমেন্ট করে জানাবেন কটা আছে। এটা আমার দায়িত্ব নয়। সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই কাঁকড়া জাল মারতে যে কি কষ্ট হয় তুলতে আর ফেলতে, তা এই ভিডিওগুলো দেখলে একটু বুঝতে পারবেন। তো সঙ্গে থাকুন অবশ্যই, ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে দেখার একটা অনুরোধ রাখবো। আর একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
One hour later.
ও প্রথমেই একটা সাইজের, কেন জালে রাখবে কেন? আহ কি সুন্দর সাইজটা দেখো। আবার একটা, দুটোই দুটো, দুটোই দুটো। দেখো বিরাট বাতাস। বহুত সময় পরে এসছে কিন্তু শাক খুব ভালো জিনিস এটা, কি আর বলবো, কিছু বলার নেই। দেখুন এত জাল তোলা হয়ে গেছে তবু একটাও কাঁকড়া নেই। এত জাল তোলা হয়ে গেছে একটা কাঁকড়া নেই। কি আর কপাল খারাপ। আবার একটা উঠেছে ভালো সাইজের। শাকটা রাখবো, শাকটা আমি নিয়ে নেবো। শাকটা আমার অনেক দিন পরে একটা পেয়েছি, এর আগে একটা ছিল আমার কাছে, সেটা হারিয়ে গেছে। আমি বসি নিলে রবিদা আমার আজকে সুপারি নিয়েছে মারার, আমি নিয়ে নিয়েছি, বুঝে নিয়েছি। দিয়ে জোড়া, তাই একটার একটা দাঁড়া নেই। সাইজগুলো দেখুন, কামড়ে ধরেছে, কামড়ে ধরে আছে।
কামড়ে নাই, বেঁধে গেছে।
ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দিচ্ছি। এবার চাকো, মাল বেরোচ্ছে না।
মালটার সাইজটা দেখো শুধু।
দাদা ব্যথা হয়ে যায়।
আর ওই মালটা আমি ভেতরে ঢোকানোর ব্যবস্থা করি। এসো বন্ধু, চলো ভেতরে। অনেকদিন পর একটা ভালো কাঁকড়া দেখতে পেয়েছি। এর বোটের উপর ছাড়ো, বোটের উপর ছাড়ো। কাঁকড়াটা দেখো, tiger ক্রাব। বাসারো কাঁকড়াটা দেখুন, লাল সাদা। আর এই একটা, দাঁড়া শাকটা ফেললে একটা নিচে আর নেবো না। ওই এই সামনেরটাতে এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
বাড়াতে পারবো না, পাটি
কেটেছে জাল, জাল কেটে দিয়েছে।
পাটি ঠ্যাং বেঁধে গেছে।
আহ সাইজের কাঁকড়া কিন্তু এটা, এই সাইজের। ওই যা আবার একটা এসছে ছোট ছোট সাইজের, ছোট সাইজ তোলো একখানা করে। বহুত সময় ধরে বসে বসে দেখছি শুধু ছোট ছোট। আমার ভাগের কাঁকড়াগুলো আয় তাড়াতাড়ি আয়। আহ অনেকক্ষণ পরে একটা এসছে। আহ পড়ে যাই না জানা বসে। ছোট, খুবই ছোট ছোট সাইজের বিলেন কোসো। আবার বড় সড়ো সাইজের একটা দেখতে পাচ্ছ। জাল এদিকে এত তুলেছি, মাঝে মধ্যে শুধু একটা করে কাঁকড়া আসছে, আর কিছু দেখা নেই। এসছে অনেকদিন পরে একটা ভালো সাইজের, একটা না দুটো আছে, একটা ভালো কাঁকড়া একটা খারাপ। আহ এটা একটুখানি এদিকে ঘুরিয়ে দাও। এই যে সাইজ, খুব সুন্দর সাইজ। এরকম সাইজের প্রত্যেকটা জালে একটা করে হলে। আচ্ছা রবিদা, এই নদীতে কুমির আছে? নদীতে কুমির আছে? ওটা সাদা কাঁকড়া, ও খারাপ, গুয়ে কাঁকড়া, গুয়ে। এই নদীতে একদিন রবিদাকে নিয়ে আমরা ফেলে দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি, যাতে ওর অবলীলা সাঙ্গ হয়ে যায়।
ও যাতে খুব শীঘ্রই মানে আপনাদের সাথে দেখা করতে পারে সেরকম ব্যবস্থা, কারণ তাহলে তো ওকে হাসপাতালে ভর্তি করতে হবে, সেটা হবে কলকাতা হাসপাতালে। ও কলকাতা হাসপাতালে থাকবে মানে আপনাদের সাথে দেখা করতে পারে যদি বেঁচে থাকে। বিদ্যা নদীতে বিরাট বড় বড় কুমির আছে। এইটা বিদ্যা নদী, মাতলাতে তেমন একটা নেই, কারণ মাতলায় খুব টান তো কুমির দাঁড়াতে পারে না, আর টানের মধ্যে কুমির থাকতে পারে না বেশি। কিন্তু বিদ্যা নদীতে বড় বড় এই নৌকোর মতো বড় বড় কুমির আছে, পনেরো হাত, ষোলো হাত, আঠেরো হাত। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। কারণ এই জাল মোটামুটি ভর্তি। কি হয়েছে কি হয়েছে উঁ করে ঠেলে উঠলে যেন, কারণ এই জালের ভিতর সব কাঁকড়া আছে। দেখুন এই জালের ভিতর কাঁকড়া আছে, এই কাঁকড়া বের করা এখন সম্ভব না, তাই জন্য এখন এখানে বসে বসে আমি মজা নিচ্ছি। রবিদা নিয়ে যাচ্ছে ভেতরের দিকে, কত কষ্ট করছে দেখুন। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye. Bidyadhari নদীতে যেরকম কুমির আছে সেরকম সমুদ্রের কাঁকড়াও আছে। সমুদ্রের খুব কাছাকাছি তো বিদ্যা নদী, তাই জন্য সমুদ্রের কাঁকড়াও এসে গেছে। আর খুব পাওয়া যায় এই কাঁকড়াগুলো, তবে এর সাদা কালারটা পাওয়া যায়, লাল কালারটা এত একটা পাওয়া যায় না। এই আজকের পেলাম লাল কালারটা। তবে এই কাঁকড়াটা আমাদের এখানে কেউই খায় না টোটালি, কাঁকড়াগুলোকে ছেড়ে দেওয়া হয়। এরকম কাঁকড়া অনেক পড়ে,
তোমাদের ওখানে কেউ যদি খেয়ে থাকে
নিয়ে যেতে পারো, নিয়ে যাও, তাই তো রবিদা?
কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আমাদের এখানে কেউ খায় না। এই কাঁকড়াটার নাকি টেস্ট খুব মিষ্টি হয়, তাই তো? খুব নাকি মিষ্টি হয় তরকারিতে দিলে, তাই জন্য খায় না, দিই ছেড়ে একে চলে গেছে। যদি কেউ খেতে চায় তাহলে কমেন্ট করে বলবে। এখন যাবে রবিদারা ভেতরে জঙ্গলে সুত ফেলতে, আর কাঁকড়া বাঁধা চলছে। দেখি সাইজটা কীরকম ওটা। আহ সাইজটা হয়েছে চোখা সাইজ, ওরকম সাইজেরই কাঁকড়া দরকার। তো আমাকে এখানে ওখানে শুয়ে শুয়ে বোট পাহারা দিতে হবে আর বসে থাকতে হবে।